কে কে কমলা লেবু খাবি চলে আয়।
ও কমলা লেবু খাই খাই। ওরে বাবা রে, কি টক টক, আর খাবো না, আর খাবো না।
ওয়াও, কমলা লেবু খাই খাই খাই। ওরে বাবা রে, কি টক, আর খাবো না খাবো না। এই সাইনাজ, কি হলো রে, কাঁদছিস কেন?
একটা দই ছিল, দেখো দাদা খেয়ে নিয়েছে।
হ্যাঁ, ফ্রিজে ছিল। কি দই তো দাদা সব খেয়ে নিয়েছে, কি করা যায়?
হ্যাঁ
এই চুপ কর চুপ কর, আমি এক্ষুনি দোকান থেকে তোর জন্য দই আনছি।
ঠিক আছে।
এই দেখ, তোর জন্য দেখ এক পেটি দই এনেছি।
ওয়াও, এক পেটি দই।
হ্যাঁ দেখ, এই দেখ।
ইয়ে, আমার ভালো মা, মা খুব খুশি।
তাহলে খুশি?
ইয়ে ইয়ে।
পানি ফল আছে, পানি ফল, পানি ফল আছে, পানি ফল।
ও দোকানদার কাকু, পানি ফল কত করে?
এই সাইনাজ, কি হয়েছে? পানি ফল 40 টাকা কেজি।
হ্যাঁ। ও দোকানদার কাকু, বাকি হবে?
কি বাকি?
হ্যাঁ।
তো পয়সা নেই তো চাইতে এসেছে কেন? বাকি হবে।
আরে আমি পয়সা দেবো, ওই দেখো ওই যে মা দাঁড়িয়ে আছে, পয়সা দেবে।
কোথায় তোমার মা কোথায়?
ওই তো।
কই দেখতে পাচ্ছি না তো, দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না। এই সাইনাজ, আমার পানি ফলটা গেল কোথায়? এ মা, তুই নিয়ে চলে গেছিস? এরকম আমাকে উল্লু বানিয়ে তোর মা আছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, তোকে প্রচুর মারবো, তোর মাকে আর জানিয়ে দিয়ে আসবো। যাই বাড়ি।
একটা চিপস দাও তো।
চিপস নিবি সাইনাজ? এই নে।
আমা আমাকে একটা রোজ ললিপপ দাও তো।
রোজ ললিপপ? এই নে।
আমা আমাকে একটা চোখ খাবার দাও।
সাইনাজ চোখ খাবার?
হ্যাঁ।
এই নে।
মামা আমাকে মলাম খাবার দাও তো।
এই নে।
মামা আমাকে জুস দাও তো।
তুই জুস খাবি? তোকে এত কিছু খাবার দিলি হলো না।
হ্যাঁ।
দাঁড়া, তোকে জুস দিচ্ছি, এই নে।
ওরে বাবা রে, জুতা! আরে আর কিছু মাংলে আমাকে জুতার মার খেতে হবে, আমি পালাই।
হ্যাঁ হ্যাঁ, ওই জুতার মার খা, এত কিছু দিয়েছি হয় না, যা এখান থেকে। এই সাইনাজ, এই গলা খাবি?
না
খাবি না? এই সাইনাজ, তাহলে দই খাবি?
না, এটাও খাবো না।
খাবি না? তাহলে আইসক্রিম খাবি?
না, এটাও খাবো না।
এগুলো কিছুই খাবি না? তাহলে কি খাবি? এই সব ফেরত দে, সব ফেরত দে।
আরে আমি এগুলো সব খাবো, তাই জন্যই বলছিলাম।
হ্যাঁ,
হ্যাঁ নয়, হ্যাঁ।
দেখেছ মেয়ের কাণ্ড? এই সাইনাজ, তুই কি খাচ্ছিস রে?
দোলা
কি খাচ্ছিস?
দোলা।
কি দোলা? দেখি দেখি দেখি। এ মা, এটা গলা।
না, এটা দোলা।
আরে না, এটা গলা।
ও গলা, ঠিক আছে।
হ্যাঁ, এই সাইনাজ, এই দেখ তোর জন্য কি এনেছি।
কি হয়েছে? ওরে বাবা রে, গোল গোল গরুর চোখ আমি নেব না বাবা, না বাবা, এটা গরুর চোখ।
আরে নে নে, আরে নে, গরুর চোখ না, আরে এটা চোখ খাবার।
তাহলে? না বাবা, এটা গরুর চোখ।
আরে না, এই দেখ, এই দেখ, এই দেখ, আওয়াজ হচ্ছে। এটা দেখ প্লাস্টিক আর ভিতরে খাবার আছে, এই দেখ।
ও হ্যাঁ তো, ও হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ খুব খুশি।
তাহলে শুধু শুধু ভয় পাচ্ছিস, তাহলে খুশি? যা ওদিকে গিয়ে খা। এই সাইনাজ, কি খাচ্ছিস?
চটপটি।
চটপটি? হ্যাঁ, আমাকে একটু দে তো, খাবো।
ওই তো দোকান, কিনে খাও।
ও দোকানে যে কিনে খাবো। এই দেখ আমারও আছে, আমিও খাচ্ছি।
না
হ্যাঁ, তুই একা খেতে পারিস নাকি? আমার কি টাকা নেই? হুম।
মা মা,
কি হয়েছে সাইনাজ, কি হয়েছে?
ও ওই দেখো বাঘ।
ও দাঁড়া, ওই যা যা যা, এই যা যা যা।
ওরে বাবারে পালাই।